খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আড়িয়াদহের গ্যাংস্টার জয়ন্ত সিং আড়িয়াদহে মা ও ছেলেকে পেটানোর অভিযোগে তিনি আপাতত পুলিশের হেফাজতে। গ্রেফতারির পর একের পর এক কুকীর্তি সামনে আসছে। তার প্রকাশ্যে এসেছে একটি ভিডিও। সেই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর 24x7, যেখানে জয়ন্ত সিং এর গ্যাংয়ের গুন্ডামির ছবি, এমন ছবিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে জয়ন্ত সিং বন্দুক চালানোর প্রশিক্ষণ দিচ্ছেন। যাকে প্রশিক্ষণ দিচ্ছেন তিনি আবার তৃণমূলের কর্মী। একটি ভিডিও সামনে এসেছেন যেখানে দেখা যাচ্ছে একটি ঘরের মধ্যে একজনকে মাটিতে ফেলে উইকেট দিয়ে জয়ন্ত গ্যাংয়ের সদস্যরা মারধর করছেন, বেধড়কভাবে পেটাচ্ছেন তারা। ভিডিও দেখে তাকে শনাক্ত করাও সম্ভব হয়েছে। তাদের মধ্যে রয়েছেন রাহুল গুপ্তা, শিবম গুপ্তা, সুমন জঙ্গা, অভিষেক বর্মন। উল্লেখ্য, আড়িয়াদহে মা ও ছেলেকে পেটানোর অভিযোগেও তাদের নাম রয়েছে এফআইআরে। দ্বিতীয় আরেকটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে বাপ্পা নামে এক তৃণমূল কর্মীকে বন্দুক শেখানোর প্রশিক্ষণ দিচ্ছেন জয়ন্ত সিং। বিজেপির তরফ থেকে সেই ভিডিও প্রকাশ করা হয়েছে, যদিও তার সত্যতা যাচাই করেনি খবর 24x7 Bangla. Jayanta গ্যাংয়ের ভয় কেউ মুখ খুলতে ভয় পায় স্থানীয় বাসিন্দারা। এখন জয়ন্ত গ্রেফতার হতে আড়িয়াদহের পরিস্থিতি অনেকটাই বদলেছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, জয়ন্ত এইভাবেই ত্রাস তৈরি করেছিল আড়িয়াদহ। অস্ত্র নিয়ে ওর ছেলেরা ঘুরে বেড়াতো। 7 দিন রাত দিন তোলাবাজি, বন্দুক নিয়ে ঘোরাফেরা করে, ছেলে তৈরি করে জয়ন্ত। জয়ন্ত সিং এর রাজনৈতিক যোগ নিয়েও জোর বিতর্ক তৈরি হয়েছে শাসক নেতৃত্বের মধ্যেই। কার ঘনিষ্ঠ তা নিয়ে সাংসদ বিধায়কদের মধ্যে আকচাআকচি কম হতে দেখা যায়নি। অপরাধের এতদিন পর জয়ন্তর গ্রেফতার না হওয়া, তারপর থানায় গিয়ে আত্মসমর্পণের ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়েও উঠেছিল প্রশ্ন। এই পরিস্থিতিতে জয়ন্ত গ্যাংয়ের নতুন ভিডিও সামনে আসতেই শোরগোল পড়েছে। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, বাংলায় এই পরিস্থিতি তো নতুন নয়, জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে গিয়েছে। সাহস তো পাচ্ছে বিধায়ক সাংসদ যেমন তেমনই তো হবে। তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বলেন, এই ধরনের কাজ কখনোই কাম্য নয়। যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। এই ভিডিও অনেক দিন আগের, তা নতুন করে আপলোড করার পেছনে রাজনৈতিক চক্রান্ত রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।